পাঁচটা কথা মনে রাখাটা খুব দরকার যদি চান যে আপনার মেন্টাল peace এবং হ্যাপিনেস সেটা বজায় থাকুক। নাম্বার 1, ধরুন যারা খুব ড্রামাবাজ, যারা নাটকবাজি খুব পছন্দ করে, সেসব মানুষের সঙ্গে যত সম্ভব ইন্টারাকশন কম করবেন তত ভালো, কারণ তাদের নাটকের পাঠ হতে শুরু করলে আপনার নিজস্ব কাজকর্ম হবে না। নাম্বার 2, যারা আপনাকে বোঝেই না, কোনোভাবেই বোঝে না, যাদের সেই আপনার অবধি পৌঁছানোর ক্ষমতাটা নেই বা আপনাকে বোঝার ক্ষমতা নেই, তাদেরকে ওভার এক্সপ্লেনেশন তো দেবেনই না, নিজেকে এক্সপ্লেনই করতে যাবেন না। নাম্বার 3, সবেতে হ্যাঁ বলবেন না। আপনি যদি সবেতে হ্যাঁ বলতে শুরু করেন তাহলে আপনার প্রয়োজনীয় কাজগুলো না হতে থাকবে, দরকার নেই। নেক্সট, ধরুন আপনাকে কেউ ফালতু কথা বলছে, আপনি বুঝতে পারছেন সে কিন্তু ইন্টেনশনালি আপনাকে অপমান করার চেষ্টা করছে, তাহলে বুঝতে হবে যে তার লাইফে কোনো কেলেঙ্কারি বেঁধে রয়েছে, তার লাইফে ড্রামা চলছে, সেটারই একটা বহিঃপ্রকাশ এটা। তো সবসময় যে তার দিকটা আপনাকে খুব ভাবতে হবে তা না, কারণ যদি সহ্যের সীমা পেরিয়ে যায় বা বাউন্ডারি যদি সে ছাড়িয়ে যায় তখন আপনাকে একটা জোর করে ওষুধ দিয়ে দিতেই হবে, কিছু করার নেই। নেক্সট, যেটা খুব ইম্পর্ট্যান্ট, অন্যের কোনো কাজ বা অন্যের কোনো কথা যদি আপনার মনে হয় আরে এ তো এরকম করছে কেন বা অদ্ভুত লাগছে এর আচার আচরণটা এরকম করছে কেন, তখন আপনি নিজে কিছু ধরে নেবেন না, তাহলে হয়তো ওর এটা হয়েছে, তাহলে হয়তো ওটা হয়েছে, না, তাকে পরিষ্কার করে জিজ্ঞাসা করুন কি হয়েছে, মানে এই কথাটা বলার মানেটা কি বা কেন বললেন, ডিরেক্ট জিজ্ঞাসা করবেন। তো লাইফে যত বেশি সমস্যা আপনার কম হবে, যত বেশি ফালতু ব্যাপারে চিন্তা কম করবেন, তত আপনি ভালো থাকতে পারবেন। ভালো থাকুন।